আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে এমন একটি বিষয় আপনাদের আলোচনায় তুলে নিয়ে আসতে চাই, যেটি আপনারা শোনার পর সত্যিকারে ভাববেন যে আমার এই আলোচনাটা সঠিক হলো কিনা, এবং অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন। আমার আলোচনার বিষয়বস্তু হলো জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান বাংলাদেশের পরবর্তী রাজনীতিতে একটি মাইলফলক অতিক্রম করতে যাচ্ছেন এবং তিনি অবিসংবাদিত একজন নেতায় পরিণত হতে যাচ্ছেন। দীর্ঘ বছরকে বছর, অর্থাৎ নাইনটি ওয়ান থেকে শুরু করে টোয়েন্টি ফোর পর্যন্ত নারী শাসকদের অপসারণ ঘটিয়ে তাদের বিপক্ষে একটি পুরুষ কণ্ঠস্বর বাংলাদেশে শাসনের জন্য উন্মুখ হয়ে আছে। ঠিক এমনই একটি দ্বার প্রান্তে যখন জনাব তারেক রহমানের হাতে বাংলাদেশ হয়তো পরবর্তী শাসক হিসেবে তাকে প্রত্যাশা করছে, তখনই ইসরায়েলপন্থী ভারত এবং আমেরিকা তারা তাদের স্বার্থ হাসিলের জন্য এই বাংলাদেশকে তাদের শাসন এবং তাদের শোষণ ও তাদের ভাগ বাটোয়ারার কেন্দ্রবিন্দু করার জন্য তারা এমন একটি দুর্বল শাসককে বাংলাদেশের বুকে দেখতে চায়, যার কারণে তারা তারেক রহমানের বিরুদ্ধে এখন একটা প্রপাগান্ডা চালিয়ে বেড়াচ্ছে। আর সেই প্রপাগান্ডাটাই হলো, তারেক রহমান যখন বাংলাদেশে ফিরবেন এবং ফেরার জন্য যখন প্রস্তুতি নিচ্ছেন, প্রায় ধরুন পনেরো থেকে বিশ লাখ মানুষ নিশ্চয়ই তাকে বরণ করার জন্য, দেখার জন্য উন্মুখ হয়ে থাকবে। এয়ারপোর্ট হতে শুরু করে তার বাসভবন বা তার রাজনৈতিক কেন্দ্র পর্যন্ত। ঠিক তখনই তার বিরুদ্ধে এমন একটি জঘন্য প্রপাগান্ডা, মিথ্যা অপপ্রচার চালিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। আর সেটি খোঁজ চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের দুটি বা তিনটি বড় দলের মধ্যে ঢুকে এটাকে ডালপালাকে সমৃদ্ধ করা হচ্ছে। শুধু তাই নয়, বিএনপির মধ্যেও একাংশ তারা চাচ্ছে না জিয়া রহমানের সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসুক এবং বিএনপির হাল ধরুক। তারা কোনোভাবে সেটা প্রত্যাশা করছে না। তাই তো তারা প্রকাশ্যে অপ্রকাশ্যে এমনভাবে কিছু ঘটনাকে সামনে তুলে নিয়ে আসছে এবং বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ দেখানোর চেষ্টা করছে, যার কারণে যেন জনাব তারেক রহমান বাংলাদেশের বুকে বীরের বেশে বীর দর্পে যাতে তিনি আসতে না পারেন এবং এটি যাতে বাধাগ্রস্ত হয়। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করুন যে মিটফোর্ডে যে হত্যাকাণ্ডটি ঘটেছিল সেটি কিন্তু নয় তারিখে ঘটেছিল এবং এগারো তারিখে সেটা প্রচার প্রচারণা পেয়েছিল। তাহলে মিডিয়া কোথায় ছিল? প্রশাসন কোথায় ছিল?
এই যে একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড, যদিও এই হত্যাকাণ্ডটি অত্যন্ত নির্মম এবং করুণভাবে করা হয়েছিল, এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়, কিন্তু এটিকে কেন দুদিন পর প্রচার করা হলো? আর এই মামলায় কেন মূল আসামি যারা তাদেরকে এখনো গ্রেফতারের মধ্যে আনা হয়নি এবং মামলার চার্জশিটে তাদেরকে বাদ দেওয়া হয়েছে? তাহলে কোন শর্তের বিনিময়ে, কোন কূট কৌশলে, কোন চালাকিতে, কোন গভীর দূরভিসন্ধিতায় এই কাজটা করা হচ্ছে? প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করুন, একের পর এক ঘটনা যখন যেখানেই হচ্ছে সেখানেই কিন্তু বিএনপির নামে চালিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তীতে যখন দেখা যায় এবং সেগুলো অবজারভেশন করা হয় যে আসলেই চাঁদাবাজ থেকে মিল মূলত মূল বিষয়টি কিন্তু উঠে আসেনি, কিন্তু আমরা সারা দেশে দেখতে পাচ্ছি বিএনপিকে চাঁদাবাজ দল হিসেবে সামনে তুলে আনার জন্য এবং সাধারণ জনগণ হতে শুরু করে সকল শ্রেণী মানুষের কাছে ঘৃণিত করার জন্য একটা অপপ্রয়াস চালিয়ে যাওয়া হচ্ছে। আর সেটাতে খোদ ইন্ধন দিচ্ছে বাংলাদেশের ভিতর থেকেই দু চার দু একটি রাজনৈতিক দল এবং বিএনপির কিছু নেতাকর্মী এবং বলতে পারেন যে এটা এই গভীর ষড়যন্ত্রের ভিতরে আরেকটি গভীর ষড়যন্ত্র কিন্তু বিস্তার লাভ করছে। সেটা হয়তো বা আপনারা আপনাদের জ্ঞান গরিমা বুদ্ধির মধ্য দিয়ে কিন্তু বুঝে নেবেন। এরপর দেখুন আহ কুমিল্লাতে কিন্তু দেখুন যে হত্যাকাণ্ড হয়েছিল, ট্রিপল মার্ডার হয়েছিল, এরপর তার আগে আরেকটা মার্ডার হয়েছিল, একের পর এক কিন্তু মার্ডারগুলো হচ্ছিল এবং খুব দ্রুত বিএনপিকে চাঁদাবাজ হিসেবে সামনে কিন্তু তুলে আনা হচ্ছে। চাঁদাবাজ কিন্তু এর আগেও চাঁদাবাজি হয়েছে, চাঁদাবাজি অন্য দলেরাও করেছে, বিএনপি একটু মানে তড়িঘড়ি করে বেশি করে ফেলছে। বিষয়টা কি তাই? আসলে কি চাঁদাবাজিকে কেন্দ্র করে কি হত্যাগুলো হচ্ছে, না এর পিছনে নিগূঢ়তম কোনো গভীর ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ হিসেবে চাঁদাবাজ শব্দটাকে সামনে তুলে আনা হচ্ছে? আপনারা দেখুন মিডিয়ার কিন্তু দেখুন আচার আচরণ লক্ষ্য করুন, কিছু ভাড়াটিয়া ইউটিউবার আচার আচরণ লক্ষ্য করুন, কিছু বহু ফুলের সাংবাদিকদের আচার আচরণ লক্ষ্য করুন এবং কিছু রাজনৈতিক নেতা কর্মীদের কথা এবং তাদের বয়ান, তাদের উপস্থাপনা লক্ষ্য করুন, বুঝে আসবে। এরপর দেখুন হঠাৎ করে দুটি বড় রাজনৈতিক দল তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, অর্থাৎ এর মাধ্যমে তারা আওয়ামী লীগকে সংখ্যানুপাতিক পদ্ধতির মাধ্যমে পুনর্বাসিত করার কিন্তু একটা কূটকৌশল রচনা করে ফেলছে।
এটা কিন্তু আপনারা গভীরভাবে ভেবে দেখুন। যখনই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠক করলেন, তারপরেই কিন্তু রাজনীতি একটা পরিবর্তন এসে গেছে। অন্য যে কোনো বড় যে কোনো দল এবং বিএনপির ভিতরে ঘাপটি মেরে থাকা ভারতীয় দালাল এবং বইফুলো কিছু সাংবাদিক, মিডিয়া এবং ভাড়াটিয়া ইউটিউবার, তাদের কিন্তু মাথা একেবারে অন্যদিকে ঘুরে গেছে। তারা প্রত্যেকে কিন্তু আলাদা একটা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়ে গেছে। তাদের কথাবার্তা, আচার আচরণের সুর কিন্তু কেমন জানি একটা বিএনপির বিপরীতমুখী হয়ে দাঁড়িয়েছে। বিএনপির যখন লন্ডনে বৈঠকের পর সবাই বুঝতে পেরেছিল যে জনাব তারেক রহমানই নিশ্চয়ই বাংলাদেশের বড় রাজনৈতিক দলের প্রধান হয়ে আগামী জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসে যখন তিনি দলকে শক্ত হাতে ধরবেন, তখন কিন্তু তাকে আর ইসরায়েল সমর্থিত ভারত আর আগের মতো কিন্তু তাবেদারি করতে পারবে না, ছেলে খেলা করতে পারবে না, যা ইচ্ছে তা চাপিয়ে দিতে পারবে না, যা ইচ্ছে তা চাপিয়ে নিয়ে নিয়ে যেতেও পারবে না। এখানেই কিন্তু নেতৃত্বের পুরুষ নেতৃত্ব বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এখানেই কিন্তু খেলা। তাই জনাব তারেক রহমানকে ঠেকানোর জন্য কিন্তু এই অপকর্মগুলো সামনে খুব দ্রুত তুলে নিয়ে আসা হয়েছে। আর জনাব তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসাটাকে বাধাগ্রস্ত করা হচ্ছে। তিনি এসে দলের হাল ধরলেই কিন্তু এই অপকর্মগুলো কিন্তু অনেকাংশে মিটিয়ে যাবে। আপনারা লক্ষ্য করে থাকবেন যে বিএনপির ভিতরে যে সকল সমালোচ- সমালোচিত নেতা রয়েছেন, তারা বিভিন্ন সভায়, বিভিন্ন টিভি টক শোতে মুজিব বন্দনা করে থাকে, মায়া কান্না করে থাকে। ইভেন তাদের অসংলগ্ন কিছু কথাবার্তা যা বিএনপিকে বিতর্কিত করে তুলেছে এবং বিএনপিকে ভারতের পন্থী হিসেবে সামনে তুলে আনা হচ্ছে এবং আওয়ামী লীগের আচার আচরণগত বৈশিষ্ট্যগত মিলের সাথে কিন্তু মিলিয়ে দেওয়া হচ্ছে। এরা কিন্তু আসলে ভয়ঙ্কর বিএনপির বড় নেতাকর্মী হিসেবে সামনে কিন্তু চলে এসেছে। সম্ভবত এই বিশাল একটি চক্র দল এবং দলের বাইরে এরা কোনোভাবে চাচ্ছে না তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে ফিরে আসুক, দলের হাল ধরুক এবং সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করুক এবং নির্বাচনের মাঠে থেকে নির্বাচনটা করে বিজয়ী হয়ে তিনি বাংলার নেতা হিসেবে আবির্ভূত হোক।